আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এটা আমাদের সড়ক এবং এই সড়কটা গতকালকে একদল লোক এসে কেটে দিছিল, বেড়িবাঁধ এটা, কিন্তু এটা কেটে দেয়। তো যাই হোক, এখন বলতে চাচ্ছি এটা যে এখানে প্রচুর মানুষ আসছে কাজ করতে, এখানে প্রচুর স্রোত, এই স্রোতে হচ্ছে দুই চার দশ জন কাজ করলে কোনোভাবেই এখানে বাঁধ তৈরি করা সম্ভব না। তো অতিরিক্ত মানে প্রচুর মানুষ আসছে, এই জন্য কাজটা আমাদের কাছে সহজ হয়েছে। মানে দশ জনে মিলে একটা কাজ করলে সহজ বা ইজি হয়ে যায় কাজটা। এই জিনিসটা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন আপনারা। মরণ ভাত তৈরি হইতাছে দাদা। হ্যাঁ,
এ মোবাইলটা ফরবা তো।
অতঃপর প্রায় পাঁচশো মানুষের মতো আমরা পুরা গ্রামবাসী একত্রিত হইয়া কাজ করার পর সারাদিন সকাল দশটা থেকে বিকাশ আসর পর্যন্ত কাজ করছি। এরপর হচ্ছে কমপ্লিট হয়েছে। এখানে মানে আগে কি পরিমাণ পানির শব্দ ছিল, এখন পানির শব্দ কতটা মানে নাই বললেই চলে, মোটামুটি হালকা পানি যাচ্ছে, একদম পুরাপুরিভাবে বন্ধ করা হয়েছে। যাই হোক, এ বিষয়ে পরে আরো আপডেট জানানো হবে। ধন্যবাদ সবাইকে।